আল্লাহর নবীর একজন সাহাবী দাঁড়ায় বলেন, ওগো নবীজি, মক্কা বিজয় হয়ে গেছে, মক্কা বিজয়ের আযান দিবে আপনার সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আরেকজন সাহাবী দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, মক্কা বিজয় হয়ে গেছে, মক্কা বিজয়ের আযান দিবে আপনার সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। আরেকজন দাঁড়ায় বলেন, ওগো নবীজি, মক্কা বিজয়ের আযান দিবে আপনার সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু। আরেকজন সাহাবী দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, মক্কা বিজয়ের আযান দিবে আপনার সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। এই নিয়ে যখন সাহাবায়ে কেরামের ভিতরে আল্লাহর রাসূলের কাছে যার ব্যক্তিগত মত প্রকাশ করতে শুরু করে দিয়েছে, ঠিক সেই মুহূর্তে মহান আল্লাহর দরবার থেকে জিব্রাইল নবীজির কাছে ওহী নিয়ে এসে গেছে। নবীজির কাছে ওহী নিয়ে আল্লাহ নবীকে লক্ষ্য করে বলে, ওগো নবীজি, মক্কা বিজয় হয়ে যাওয়ার পরে যেমন ভাবে আপনি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, এমন ভাবে পরামর্শ করতে আসেন, সাহাবায়ে কেরামরা যার যার মত প্রকাশ করতে আসে কে মক্কা বিজয়ের আযান দিবে। ওগো নবীজি, মক্কা বিজয় হওয়ার পরে মহান আল্লাহ আকাশের মধ্যে ফেরেশতাদেরকে নিয়ে এমন ভাবে পরামর্শের মধ্যে বসে গেছে। ওই পরামর্শের মধ্যে মহান আল্লাহ আজকে সিদ্ধান্ত দিয়েছে মক্কা বিজয়ের আযান কে দিবে। ওগো নবীজি, মক্কা বিজয়ের আযান আপনার সাহাবী আবু বকর দিবে না, মক্কা বিজয়ের আযান আপনার সাহাবী উমর দিবে না, মক্কা বিজয়ের আযান আপনার সাহাবী উসমান দিবে না, মক্কা বিজয়ের আযান আপনার সাহাবী আলী দিবে না, মক্কা বিজয়ের আযান দিবে আপনার কালো সাহাবী হযরতে বেলাল। মক্কা বিজয়ের আযান দিবে আপনার কালো সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু। এটাই হলো আল্লাহ তাআলার সিদ্ধান্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বেলাল রাদিয়াল্লাহু আনহু কালো হতে পারে, কিন্তু ওনার শান মান মর্যাদা আল্লাহর কাছে কম ছিল না বেশি ছিল? আপনার আওয়াজে বোঝা যায় কম ছিল। কম ছিল না বেশি ছিল? বেশি ছিল। আল্লাহর রাসূল মেরাজ থেকে এসে বলেন, ইয়া বেলাল, ও বেলাল, তুমি এমন কি আমল করো রে বেলাল, তুমি এমন কি আমল করো, তোমার আমল সম্পর্কে আমাকে একটু বলো।
হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু নবীজিকে লক্ষ্য করে বলেন, ওগো নবীজি, আপনিও কি আমার আমল সম্পর্কে জানতে চান? আপনিও কি আমার আমল সম্পর্কে জানতে চান? আল্লাহর রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বলেন, ওরে বেলাল, জানার কারণ আছে। কি আছে? এ বেলাল, জানার কারণ আছে, তুমি এমন কি আমল করো যে আমল করার কারণে তুমি আল্লাহকে এমন ভাবে খুশি করে নিয়েছো রে বেলাল। ওরে বেলাল, আমি যখন মেরাজে গেলাম, মেরাজে যাওয়ার পরে আমাকে যখন আল্লাহ জান্নাত এবং জাহান্নাম দেখা দিয়েছে, ওরে বেলাল, আমি জান্নাতে যাওয়ার পরে তোমার খরমের আওয়াজ আমি জান্নাতের ভিতরে পেয়েছি। ও বেলাল, তুমি এমন কি আমল করো যে আমল করার কারণে এত শান মান মর্যাদা আল্লাহর কাছে তোমার বেড়ে গিয়েছে? ওরে বেলাল, তুমি আমাকে তোমার আমল সম্পর্কে একটু বলো। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বলে, ওগো নবীজি, আমি তেমন কোনো আমল করি না। ওগো নবীজি, আমি তেমন বেশি কোনো আমল করি না। ওগো নবীজি, দিনে এবং রাত্রে যখনই আমি ওযু করি, ওযু করার পরে আমি বেলাল দুই রাকাত নামাজ আদায় করি। আল্লাহর রাসূল বলেন, ওরে বেলাল, ওই কারণে তোমার সম্মান মর্যাদা আল্লাহ এমন ভাবে বাড়ায়া দিয়েছে। এই কারণেই মনে হয় আল্লাহ তোমার শান মান মর্যাদাটা আল্লাহর কাছে বাড়ায় দিয়েছে, কারণ জান্নাতের ভিতরেও তোমার জুতার আওয়াজ আমি পাইছি। তাহলে বেলাল রাদিয়াল্লাহু আনহু কালো হতে পারে, ওনার শান মান মর্যাদা আল্লাহর কাছে কম না বেশি? আল্লাহর রাসূল বলেন, আমি যখন আমার রওজা শরীফ থেকে আল্লাহর হুকুমে উঠব, ওঠার পরে আমার ডান দিকে থাকবে আমার সাহাবী আবু বকর, আর আমার বাম দিকে থাকবে আমার সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, আর আমার সামনে পায়ের কাছ থেকে দাঁড়াবে আমার কালো সাহাবী হযরত বেলাল।
আল্লাহর রাসূল আরো বলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর হুকুমে যখন আমি রওজা শরীফ থেকে উঠব, রওজা শরীফ থেকে উঠে যখন আমি জান্নাতের দিকে রওনা করব, আল্লাহর পক্ষ থেকে জান্নাতি একটা সোয়ারি পাঠানো হবে। ওই সোয়ারিটা কেমন হবে মহান আল্লাহ জানে। আল্লাহ রাসূল বলেন, আমি ওই জান্নাতি সোয়ারির উপর উঠে যখন জান্নাতের দিকে রওনা করব, আমার সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলবেন, আহারে, এই জান্নাতি সোয়ারির লাগামে ধরে আমি যদি রাসূলের রাহবার হয়ে জান্নাতে প্রবেশ করতাম। আমার ভাইরা, নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এমন ভাবে ধারণা করবে, এমন ভাবে ধারণা করবে নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মনে মনে ধারণা করবে, আজকে যদি আমি রাসূলের জান্নাতি সোয়ারির লাগামে ধরে আমি রাহবার হয়ে আমি জান্নাতের ভিতরে রাসূলের সাথে প্রবেশ করতে পারতাম। এমন ভাবে ধারণা করবে নবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু, এমন ভাবে ধারণা করবে নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। কিন্তু দেখা যায় না না, মহান আল্লাহর পক্ষ থেকে আমাদের নবীজিকে জানা দেওয়া হবে, ওগো নবীজি, আজকে ওই জান্নাতি সোয়ারির লাগামে আপনার সাহাবী আবু বকর উমর ধরবে না, আলী উসমান ধরবে না, আজকে জান্নাতি সোয়ারির লাগামে ধরে আপনার আবার হয়ে আপনার সাথে জান্নাতে প্রবেশ করবে আপনার সাহাবী কালো বেলাল, আপনার সাহাবী কালো বেলাল। তাহলে বেলাল রাদিয়াল্লাহু আনহুর সম্মান মর্যাদা আল্লাহর কাছে কম না বেশি? আল্লাহ রাসূলের সাহাবী বেলাল কালো হতে পারে, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু আনহুর শান মান মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহকেও তারা কেমন ভাবে রাজি করায় নিয়েছে, আল্লাহর জন্য তারা পাগল ছিল, আল্লাহর জন্য পাগল ছিল। কেমন পাগল ছিল হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম গ্রহণ করে মুসলমান হইলেন, মুসলমান হওয়ার পরে নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নামটা যখন জপে, যখন পরে আল্লাহু আহাদ এই শব্দটা যখন পড়ে, তখন কাফির মুশরিক বেঈমানের দলেরা হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে আক্রমণ করে। জুড়ে বলুন নাউজুবিল্লাহ।
বেলাল রাদিয়াল্লাহু আনহুকে এমন আক্রমণ করে, বেলাল আক্রমণের ঠেলায় জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে যায়। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর নবীর আরেকজন সাহাবী যার নাম হচ্ছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আবু বকর যখন এই অবস্থা দেখলেন, বেলাল যখন আমার আল্লাহ আল্লাহু আহাদ নামটা উচ্চারণ করে, তখন কাফির মুশরিক বেঈমানের দলেরা এমন ভাবে আক্রমণ করে, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীর সাহাবী বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বলেন, ভাই বেলাল, তুমি আমার আল্লাহর নামটা নেওয়ার কারণে তোমাকে এমন ভাবে আক্রমণ করে, ও ভাই বেলাল, তুমি আমার আল্লাহর নামটা আস্তে নিবা, কাফিররা শুনবে না, তোমাকে আক্রমণও করবে না। দেখা যায় বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, ভাই আবু বকর, তোমার কথাটাকে আমি মেনে নিলাম। দেখা যায় আবু বকর যখন আমার আল্লাহর নামটা জপে, আবু বকরের আওয়াজটা বুলন্দ হয়ে যায়, উঁচু হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বেলাল রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বলেন, ও ভাই বেলাল, তুমি আমার প্রভুর নামটা এইভাবে নেওয়ার কারণে তোমাকে আক্রমণ করে। ও ভাই বেলাল, তোমাকে আমি বলি, তুমি আস্তে আস্তে করে আমার প্রভুর নামটা নিবা। আস্তে আস্তে করে যদি আমার প্রভুর নামটা নেও, আস্তে বললেও আমার আল্লাহ শুনে, জোরে বললেও আমার আল্লাহ শুনে। আমার ভাইয়ারা, নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন বলে, বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, হ্যাঁ ভাই ঠিক আছে, আমি তোমার কথাটাকে মেনে নিলাম, আমি আমার আল্লাহু আহাদ নামটা আস্তে আস্তে করে নিব। কিন্তু দেখা যায় বেলাল যখন আল্লাহর নাম শুরু করে দেয়, বেলালের আওয়াজটা বড় হয়ে যায়, বেলালের আওয়াজটা বুলন্দ হয়ে যায়। এমন ভাবে আক্রমণ শুরু করে দেয় কাফির মুশরিক বেঈমানের দলেরা। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পরের দিন তাকায় দেখে আল্লাহর নামটা জপার কারণে নবীর সাহাবী বেলাল আর বেলাল এখন আর বেলাল কালো নয়, সারাটা শরীর রক্ত রঙ্গিত হয়ে গেছে, বেলাল এখন লাল হয়ে গেছে। আল্লাহর নবীর সাহাবী আবু বকর বলেন, ও ভাই বেলাল, তোমাকে না বলেছি আল্লাহু আহাদ নামটা তুমি আস্তে আস্তে করে নিতা, তুমি যখন আল্লাহ নামটা উচ্চ স্বরে নেও, তোমার আওয়াজটা যখন বুলন্দ হয়ে যায়, তোমার আওয়াজটা যখন বড় হয়ে যায়, ও ভাই বেলাল, তোমাকে এমন ভাবে আক্রমণ করে, তুমি আর এখন কালো নয়, তোমার সারাটা দেহ রক্ত রঙ্গিত হয়ে গেছে, তুমি এখন লাল হয়ে গেছো। ও ভাই বেলাল, তোমাকে আবারও আমি বলতে চাই, তুমি আমার প্রভুর নামটা তুমি আস্তে আস্তে করে নিবা, আস্তে নিলেও আমার আল্লাহ শুনে কি শুনে না? আরেকটু জোরে বলেন। বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, ও ভাই আবু বকর, আমি আমার প্রভুর নামটা আমি আস্তে আস্তে নিব, তোমার কথাটাকে আমি মেনে নিলাম। কিন্তু দেখা যায় নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন আল্লাহর নামটা শুরু করে দেয়, যখন আল্লাহর নামটা শুরু করে দেয়, বেলালের আওয়াজ বুলন্দ হয়ে যায়, বেলালের আওয়াজ বড় হয়ে যায়। পরের দিন নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাকায় দেখে এবার বেলালের দুইটা ঠ্যাং উটের কাঁধের সাথে বাঁধা। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। কিতার সাথে বাঁধা? উটের ঠ্যাঙ্গের সাথে। কে বাঁধছে? কাফির মুশরিক বেঈমান। আল্লাহর নবীর সাহাবী আবু বকর যখন দেখলেন এখন আর বেলাল স্বাভাবিক অবস্থায় নাই, বেলালের দুইটা ঠ্যাং উটের কাঁধের সাথে বাঁধা। বেলালকে লক্ষ্য করে বলেন, ও ভাই বেলাল, তোমাকে না আমি বলেছি আস্তে আস্তে করে আমার প্রভুর নামটা নিতা। বেলাল রাদিয়াল্লাহু আনহু এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে একটা জবাব দেয়, ও ভাই আবু বকর শোনো, আমি যখন আমার প্রভুর নামের জিকির পড়ি, আমি যখন আমার আল্লাহর নামের জিকির পড়ি, আমি আমার আল্লাহর নামের মধ্যে এত মজা পাই, আমি এমন মজা পাই, আমি আমার আল্লাহর নাম যখন জপি আর কাফির মুশরিক বেঈমানের দলেরা আমাকে যে আক্রমণ করে, আমি আমার আল্লাহর নামের মজার কারণে আমি বেলাল কাফিরদের আক্রমণ একটা মুহূর্তের জন্য টের পাই না। আমি বেলাল রাদিয়াল্লাহু আনহু আমার আল্লাহর নামের মধুর নামটা যখন আমি নেই, তখন আমাকে যে তারা আক্রমণ করে, আমি বেলাল একটা মুহূর্তের জন্য তাদের আক্রমণ টের পেই না। জুড়ে বলুন সুবহানাল্লাহ। কি পরিমাণে তারা আল্লাহকে খুশি করে নিয়েছিল, কি পরিমাণে তারা আল্লাহকে খুশি করে নিয়েছিল। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, আল্লাহর প্রতিও তারা সন্তুষ্ট হয়ে গিয়েছিল। নবীজির আরেকজন সাহাবী যার নাম হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। নাম শুনছেন তো আপনারা? একটু হা না করবেন, কথা বুঝেন তো আমার। নবীজির আরেকজন সাহাবী ছিলেন যার নাম হচ্ছে কি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু।
নবীজির সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম গ্রহণ করে মুসলমান হলেন, মুসলমান হওয়ার পরে নবীজির সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজির দরবারে গেলেন। গিয়ে বলতেছে, ওগো নবীজি, আমি এমন একটা সময়ে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছি, এমন একটা সময়ে আমি ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছি। ওগো নবীজি, এই মুহূর্তে আমার মনে চায় আমি প্রকাশ্যভাবে ঈমানের দাওয়াত দিতাম, আমি প্রকাশ্যভাবে কালিমার দাওয়াত দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ঈমানের পাওয়ার দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর প্রতি চিন্তার মধ্যে পড়ে গেলেন যে এই মুহূর্তে যদি আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে কালিমার দাওয়াতের কথা বলি, ঈমানের দাওয়াতের কথা বলি, ইসলামের দাওয়াতের কথা বলি, তাহলে কাফির মুশরিক বেঈমানদের শক্তি বেশি, তারা আবু বকরের উপর আক্রমণ করতে পারে। জোরে বলুন ঠিক কিনা? নবীজি বললেন, আবু বকর, এমন একটা সময়ে তুমি ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছ, আমি যে তোমাকে প্রকাশ্যভাবে ঈমানের দাওয়াতের কথা বলবো, আমি যে তোমাকে প্রকাশ্যভাবে ইসলামের দাওয়াতের কথা বলবো, এটা কখনো হতে পারে না। আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু অনুমতি না পেয়ে বাড়িতে চলে গেলেন। রাত্রে হয়ে গেছে, চোখের মধ্যে ঘুম আসে না, আরাম লাগে না, ভালো লাগে না। পরের দিন নবীজির দরবারে এসে বলেন, ওগো নবীজি, আমার ঘুম আসে না, আমার আরাম লাগে না, আমার ভালো লাগে না, আমার মনে চায় আমি প্রকাশ্যভাবে ঈমানের দাওয়াত দিতাম, আমার মনে চায় আমি প্রকাশ্যভাবে ইসলামের দাওয়াত দিতাম। ওগো নবীজি, আপনি আমাকে প্রকাশ্যভাবে ঈমানের দাওয়াত দেওয়ার পারমিশন দিয়ে দিন। আল্লাহর নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বলেন, ওরে আবু বকর, এমন একটা সময় তুমি ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছ, আমি যে তোমাকে ঈমানের কথা বলবো, ইসলামের দাওয়াত দেওয়ার কথা বলবো, এটা কখনো হতে পারে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই দিনও বাড়িতে চলে গেলেন। দ্বিতীয় দিন আবার নবীজির দরবারে এসে হাজির হয়ে গেল। নবীজির দরবারে হাজির হয়ে নবীজিকে বলতে শুরু করলো, ওগো নবীজি, আমার আরাম লাগে না, আমার ভালো লাগে না, আমার মনে চায় আমি প্রকাশ্যভাবে ঈমানের দাওয়াত দিতাম, আমার মনে চায় আমি প্রকাশ্যভাবে ইসলামের দাওয়াত দিতাম। ওগো নবীজি, মেহেরবানি করে আমাকে আপনি ঈমানের দাওয়াত দেওয়ার পারমিশন দিয়ে দিন। আল্লাহ নবী এবার লক্ষ্য করে দেখে একদিন না, দুই দিন না, তিন দিন পর্যন্ত একই বিষয় নিয়ে নবীজি দরবারে হাজির হয়ে গেল। আল্লাহর নবী বলেন, ও আবু বকর, একদিন না, দুই দিন না, তিন দিন পর্যন্ত একই বিষয় নিয়ে তুমি আমার দরবারে হাজির হয়ে গেলা। ও আবু বকর, যাও যাও, তোমাকে আমি এই মুহূর্তে ঈমানের দাওয়াত প্রকাশ্যভাবে দেওয়ার অনুমতি দিলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ঈমানের দাওয়াতের কথা শুনে, ইসলামের দাওয়াতের কথা শুনে এমন আনন্দিত হয়ে গেল। আনন্দিত হয়ে ঈমানের দাওয়াত নিয়া, ইসলামের দাওয়াত নিয়া যখন আত্মীয় স্বজনের কাছে গিয়েছে, আত্মীয় স্বজনের কাছে যাওয়ার পরে নবীজির সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে এমন ভাবে আত্মীয় স্বজনেরা কালিমার দাওয়াতের কথা শোনার পরে এমন ভাবে আক্রমণ করেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর চেহারাটা রক্তরঞ্জিত হয়ে গিয়েছে। মার সামনে যখন গেল, মার সামনে যাওয়ার পরে আবু বকরের এই অবস্থা দেখে মা পর্যন্ত চিনতে পারে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মা লক্ষ্য করে বলেন, ও আমার কলিজার টুকরা সন্তান আবু বকর, তুমি ইসলাম গ্রহণ করার কারণে, ঈমান আনার কারণে, তুমি ইসলামের দাওয়াত দেওয়ার কারণে তোমাকে আত্মীয় স্বজনেরা এমন ভাবে আক্রমণ করেছে, তোমার সারাটা দেহ রক্ত রঞ্জিত হয়েছে, আমি মা তোমাকে চিনতে পারি না। ও আবু বকর শোনো, আমি তোমার মা হয়ে জীবনের শেষবারের মতো একটা কথা আমি তোমাকে বলতে চাই। ও আমার সন্তান শোনো, তুমি ঈমানটাকে ছেড়ে দাও, ইসলামের দাওয়াত দেওয়া তুমি বন্ধ করে দাও, দেখবা তোমাকে তোমার আত্মীয় স্বজনেরা আক্রমণ করবে না। আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, তার মাকে লক্ষ্য করে বলেন, ও আমার মা শোনো, আমার জীবনটা যদি আল্লাহর রাহে চলে যায়, চলে যাইতে পারে, এরপরেও একটা মুহূর্তের জন্য আমি আবু বকর ঈমান ছাড়া হতে পারবো না।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ও আমার কলিজার টুকরা সন্তান, তোমাকে এমন ভাবে আক্রমণ করেছে, আক্রমণ করার কারণে তোমার রক্ত রঞ্জিত হয়ে গিয়েছ। ও আমার সন্তান, মনে হয় তুমি কয়েক ওয়াক্ত ধরে খাবার খাও না। এই নাও খাবার, তোমার জন্য আমি নরম খাবার নিয়ে এসেছি, এই নাও খাবার, এই তুমি খাবার গ্রহণ করতে পারো। আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার মাকে লক্ষ্য করে বলে, ও আমার মা শোনো, আমি জানতে চাই আমার রাসূল খাবার গ্রহণ করছে কিনা। ও আমার মা, আমি ওই কথা তোমাকে জানা দিতে চাই, যতক্ষণ পর্যন্ত যেই নবীর চেহারা দেখে আমি ইসলাম গ্রহণ করেছি, যেই নবীকে দেখে আমি ইসলাম গ্রহণ করেছি, ওই নবী যতক্ষণ পর্যন্ত খাবার গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত আমি আবু বকর এক লোকমা খাবার গ্রহণ করতে পারবো না। আমি ততক্ষণ পর্যন্ত এক লোকমা খাবার গ্রহণ করতে পারবো না। আমার ভাইরা, যতক্ষণ আমি আপনাদের সামনে আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমরা সকলকেই আল্লাহ এবং তার রাসূল এবং সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ অনুকরণ করে দুনিয়াতে চলতে পারি। আমার বড় ভাই হযরত মাওলানা আবু তৈয়ব সাহেব এসে গেছেন, আর আলোচনা চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সকলকে আমল করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন।